Hello everyone, good morning সবাইকে। গুড মর্নিং বললাম তার কারণ আজকে কিন্তু সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখো আমি রেডি টেডি হয়ে নিয়েছি, কারণ আজকে দুই ছেলের স্কুলেই parents teacher meeting আছে, তো সেখানে যাব, তাই ভাবলাম একটু রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে। আর আজকে যখন বেরোচ্ছি তখন একটা ব্লগও স্টার্ট করে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মিন্ত্রা থেকে আমার দুটো পার্সেল সকাল সকাল চলে এসছে। তো সেটা এটার মধ্যে আছে হচ্ছে কোয়াড সেট দুটো। তো এখন আর সেটা তোমাদের দেখাচ্ছি না, স্কুল থেকে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর স্কুলে যাই, দুই ছেলে তো রেডি টেডি হয়ে চলেও গেছে। ওদের parents teacher meeting, বুকটা ধুকপুক ধুকপুক যেন আমারই করছে। আর তোমাদের দাদাভাইয়ের তো এসব ব্যাপারে কোনো চিন্তাই নেই, সে তো তার নিজের কাজে বিজনেসের কাজে ব্যস্ত। আর আজকে রান্নাবান্নারও জানো তো সেরকম কোনো চাপ নেই, কারণ কালকে গতকাল বাড়িতে কিছু রিলেটিভস এসেছিলো, তো অনেক রান্নাবান্না করা আছে, শুধু ভাতটা করবো, আর যদি ডাল ঠাল একটু লাগে তো মাই করে নেবে ওটা, মা তো বাড়িতেই রইলো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ দেখতে ভালো লাগবে। আর একটু প্ল্যানিং আছে যে প্যারেন্টস টিচার মিটিংয়ে থেকে ফেরার পথে একটু শ্রীনিকেতনে ঢুকবো, যদি কিছু কিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে যাই।
স্কুলে চলে এসেছি, বড় ছেলের parents teacher meeting কিন্তু হয়ে গেছে। এখন আমরা এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি মেন বিল্ডিং থেকে অ্যানেক্স বিল্ডিংয়ে, সেখানে আছে ছোট ছেলের মিটিং। তো জানি না কখন কি হবে, তো এটা করেই আমরা চলে এসেছিলাম শ্রীনিকেতনে। কয়েকটা শপিং ছিল করার, এমনিতে তো আসলে বেরোনো হয় না বাড়ি থেকে একদমই। একটা নিজের জন্য শাড়ি নিয়ে নিয়েছি, বেশ পছন্দ হয়েছে, কী শাড়ি নামটা বলতে পারবো না ঠিক। তারপরে তোমাদের দাদাভাই ফোন করে বললো ওর জন্য একটা full sleeve white T shirt নেওয়ার জন্য, আর একটা কডের প্যান্টও নিয়ে নিয়েছিলাম। আর দেখো না, বেড কভার নিতে প্রথমে ভুলে গেছিলাম, তারপরে আবার বিল করার পরে আবার নতুন করে বিল করতে হয়েছে। বেড কভার নিয়ে নিলাম আর কোলবালিশের কভার নিলাম।
এখান থেকে যাব, তোমাদের দাদাভাইয়ের একটা ওয়াচ ঠিক করতে দেওয়া আছে, সেটা নিয়ে সোজা বাড়ি। আর একদমই ভালো লাগছে না বাইরে থাকতে। তো বাড়িতে চলে এসেছি। এখন কটা কটা বাজে বলো তো? এখন দেখো ঘড়িতে বাজে সময় পুরো চারটে। আর ওই যে ছোটো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর বড় ছেলে না আগেই চলে এসছে। ওকে বললাম যখন তোর হয়ে গেছে তোকে অটোতে তুলে দিচ্ছি, চলে যা। তো আমি বাড়িতে চলে এসেছি আর ভাবলাম যে আজকে কী কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তাই জন্য এখন স্ট্যান্ডটা রেখে তো ভিডিওটা বানাবো, তো স্ট্যান্ডটা নিতে এসেছি ওপরে। তো এই যে আমার স্ট্যান্ড পেয়ে গেছি। তো এখন কী কী কিনেছি সেটা তো দেখাবোই, তবে মিন্ত্রা থেকে সকালবেলা যেই ড্রেস দুটো বলেছিলাম দেখাবো সেটা আর এখন দেখাচ্ছি না, কারণ এত কিছু যদি এইটা এই ব্লগের মধ্যে দেখাতে যাই না অনেক বড় হয়ে যাবে। আর তারপরে তোমাদের ঝটপট করে দেখিয়ে আমিও খেয়ে নেব। আর বাইরে থেকে আজকে কিছুই খেয়ে আসিনি, কারণ ভাবলাম যদি মেয়ে আমার থেকে কিছু খাবার নিয়ে চলে এসেছি, সেগুলো ছেলেদের বিকেলবেলা পড়তে বসার আগে দিয়ে দেবো খেতে। তো ভাবলাম যদি খেয়ে আসি তো অনেকটা দেরি হয়ে যাবে। দুপুরবেলা জানো তো ভাত না খেলে যত কিছুই খেয়ে পেট ভরাই, তারপরে সেই খিদে খিদে পাই, তাই আর আজকে খেয়ে আসিনি। তো এদিকে তো খেতে খেতে ছেলের আবার ডাক পড়লো যে কি নুন লাগবে, নুন দিতে এসছি। তো মাও গেছিলো এর মধ্যে ছাদে, দেখো ছাদ থেকে আজকে কত সবজি নিয়ে এসছে, ছাদে এতগুলো সবজি পেয়েছে আজকে, বেশ ভালো লাগে কিন্তু, তাই না? এই দেখো কত টমেটো নিচে আর সিম।
তো চলো তোমাদের এখন ঝটপট করে দেখিয়ে নিই, তারপরে খেয়ে নেবো। তো দেখো কিনতে কিনতে আজকে কিন্তু বেশ অনেক কিছু শপিং করে ফেলেছি জানো। প্রথমে তো তোমাদের দাদাভাই জানতো না যে আজকে আমি শ্রীনিকেতনে যাব, যেই শুনেছে যাচ্ছি সঙ্গে সঙ্গে বললো আমার জন্য একটা টি শার্ট নিয়ে আসো ফুল স্লিভ হোয়াইট, আর হচ্ছে একটা প্যান্ট নিয়ে আসো। তো প্রথমেই তোমাদের দাদাভাইয়েরটা দেখিয়ে দিই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই টি শার্টটা এনেছি, একদম সিম্পল, এই এই টি শার্টটা এনেছি এটা, আর সাথে এই প্যান্টটা এনেছি কটের মধ্যে। সবসময় কটন কটন পরে, কটন জিন্স, তাই ভাবলাম এবার কটেরটা আনি। আরও একটা তোমাদের দাদাভাইয়ের জন্য আনার ইচ্ছা ছিল, যদি এই প্যান্টটার ফিটিংসটা ভালো থাকে তখন আর একটা নিয়ে আসবো আবার। তারপরে যেটা আমার সবসময় খুব পছন্দের, এই দেখো এই বেড কভারটা এনেছি, দেখাচ্ছি। এই যে এই বেড কভারটা এনেছি, এমব্রয়ডারি কাজ করা আছে সুতোর। আর এই বট বেড কভারটার সাথে জানো তো এই বালিশের বটগুলো দুটো পিলো কভার আছে, এই যে এটা এরকম দুটো, এই যে দুটো আছে। আর দেখো কোল বালিশের কভারও আনলাম তিনটে তিনটে করে, যেহেতু আমাদের মানে ছোটো ছেলে যেহেতু আমাদের সাথেই থাকে মানে শোয়, আর বড় ছেলে তো ওটা আব্বুর সাথে থাকে, তো এই কালারের তিনটে আর এই কালারের তিনটে আনলাম। আর দেখো ডিজাইনটা না ভীষণ সুন্দর লেগেছে আমার। তো বালিশের কোল বালিশের কভারটা যখন পরানো হবে তখন দুদিক দিয়ে এই বিডসগুলো দুদিক দিয়ে যাবে, বেশ ভালো লাগছে। তো আমার তো ভালো লেগেছেই, তোমাদের জিনিসগুলো কেমন লাগছে কমেন্টস করে কিন্তু জানিও। এবার দেখাই, দাঁড়াও। ও আর একটা বেড কভার আছে। আমি যে বেড কভারের কি পাগল বলতে পারো, ঘরের সব কিছুই আমার কিনতে বেশ ভালো লাগে। এটা একটা বম্বে ডাইংয়ের, বম্বে ডাইং বেডশিটগুলো না এতটা খুলে দেখায় না যতটা আমি এখন খুলে ফেলছি, আমি এনেছি বলে খুলে ফেলেছি। এই দেখো এটা খুলেই রাখবো, খুলে গেছে অসুবিধা নেই। ও এটার সাথেও দুটো পিলো কভার আছে, এটার সাথে এরকম একটা দিক হোয়াইট আর একটা দিক আছে এই অলিভ কালারের, বেশ সুন্দর। দেখো এটার সাথে কিন্তু ম্যাচিং করে বেশ ভালো যাবে। এই দেখো ম্যাচিং করে বেশ ভালো লাগবে দেখতে।
আর বেড কভারটা বেডের মধ্যে পাতলে এরকম হবে। এটা বম্বে টাইম। কবে দিয়ে ভাবছি একটু বেরোবো বেরোবো, আর বেরোনো হয় না। আর আমি কিন্তু ছেলেদের যখন প্যারেন্টস টিচার মিটিংয়ে যাই না, তখন আমি একটু শপিং করি, কারণ ভাবি একবার বাড়িতে ঢুকে গেলে আর বেরোনো হয় না। আর তোমাদের দাদাভাইয়ের সাথে যখন যাই, অনেক সময় তোমাদের দাদাভাই বলে একটু রাতে বেরোনোর কথা, যাই তখন ঘোরাই হয়, যেটা ভেবে যাই সেটা হয় না। হয়তো ঘুরতে গেলাম, ও নিয়ে কোথায় ঢুকে যাবে জানো, মাছের বাজারে বিভিন্ন রকম মাছ কিনে নিয়ে চলে আসবে। আর এই হাউস কোটটা এনেছি, গরম তো প্রায় চলেই আসছে, তো একদম পাতলা কাপড়টা, ভীষণ সফট, এটা একদম, তাই জন্য। আর হাতাটা ছোটো হাতা, কটনের মধ্যেই আছে, মনে হয় একটু সুইস কটন মেশানো আছে, যাই হোক পরলে আরাম হবে। আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কি শাড়ি নাম জানি না, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, এই দেখো, তাই জন্য এটা নিয়ে নিয়েছি। এই যে এই শাড়িটা, জানি না কীরকম লাগবে পরে। আর তার থেকেও বেশি পছন্দ হয়েছে এটা, উপরে দেখলে তো মনে হচ্ছে পিঙ্ক পিঙ্ক, অল্প অল্প ইয়েলো বোঝা যাচ্ছে, ভেতরটা কিন্তু বেশিরভাগই ইয়েলো দেখবে। দাঁড়াও, এই দেখো ভেতরে ব্লাউজ পিসটা হচ্ছে এটা। আমি নিজেও বুঝতে পারছি না, ব্লাউজটা কাটাতে যখন দেবো দিয়ে দেবো, অনেকগুলো ব্লাউজ জমা হয়েছে, মানে শাড়ি জমা হয়েছে, সেগুলো সবই দিয়ে দেবো বানাতে, তখন বুঝতে পারবো। আর ভালো লাগবে বোধহয়। কেমন হয়েছে এই শাড়িটাও কমেন্টস করে জানিও। আর আরেকটা এনেছি হচ্ছে কী বলে, আরেকটা হচ্ছে কটন কুর্তির সেট এনেছি, তো এরকম, এই দেখো এটা চুড়িদারটা হচ্ছে এটা, খুব ঢিলাঢালা আছে, গরম চলে এসছে বলেই এই কেনাকাটাগুলো। আর সাথে আছে এই প্যান্টটা, এই যে এই প্যান্টটা, আর তার সাথে আছে ওড়নাটা, এই দেখো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেকটা বড়, এই দেখো ওড়নাটাও বেশ অনেকটা বড়, এই যে পরলে এরমটা লাগবে। তো এই তো ছিল আজকের টুকিটাকি কেনাকাটা। তো এইসব করেই চলে এসেছি, এইসব করে আস্তে আস্তেই চারটে বেজে গেছে। মা এখন খাবার বেড়ে ভাত বেড়েছে, ভাত বেড়ে ডাকছে খেতে আসো খেতে আসো করে। আর ভিডিওটাও জানো তো এইটাই দেখো, শপিংটা দেখানোর জন্যই পাঁচ মিনিট তেতাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তো অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওটা বড় করছি না। ভিডিওটা কীরকম লাগলো জানিও, ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, আর ভিডিওটা শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা ব্লগ নিয়ে আসবো।